Murshidabad জেলার পর্যটনের অন্যতম আকর্ষণ hazarduari। hazarduari র প্রাসাদের সামনেই রয়েছে ঘড়িঘর। দীর্ঘকাল বন্ধ থাকার পর অবশেষে চালু হলো ঘড়ি। ফের ঘন্টায় ঘন্টায় শোনা যাচ্ছে ঢং ঢং আওয়াজ। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উদ্যোগে দুই দশক পর আবার ফিরল ইতিহাসের স্মৃতি। খুশি স্থানীয় মানুষজন। আঠারোশো উনত্রিশ সালে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নাজিম হুমায়ুন খাঁয়ের রাজত্বকালে এই ঘড়িঘর তৈরি হয়। মুর্শিদাবাদ শহরে ঘণ্টা ঘড়ি নামে এর পরিচিতি ছিল, কারণ ঘড়ির শব্দ শোনা যেত বহু দূর থেকে। জানা যায় এই ঘড়ির নকশা তৈরি করেছিলেন জনৈক সাগর মিস্ত্রি, যিনি ছিলেন বিখ্যাত hazarduari প্রাসাদের স্থপতিকারের দেশীয় সাহায্যকারী। কিন্তু দীর্ঘ সময় ধরে বন্ধ থাকার পর প্রযুক্তিকে ব্যবহার করে আবার সারানো সম্ভব হয়েছে এই ঘণ্টা ঘড়ি। আজকে হাত ঘড়ি ব্যবহার করলেও আগে ছিল পকেট চেন ঘড়ি। সাধারণ মানুষের কথা মাথায় রেখে এই ঘড়ি তৈরি করা হয়েছিল। জানা যায় ঘড়ির ভেতরে সমস্ত কিছু সোনার ছিল। ব্রিটিশরা দেশ ছেড়ে চলে যাওয়ার সময় সোনার পাত খুলে নিয়ে যায়।
আজকে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে আমাদের ঘণ্টাঘর আছে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি, আগে নবাবদের বলেন, জমিদারদের কাছে বলেন, নবাবদের কাছে বলেন, বড় বড় কিং বলেন, এম্পায়ার বলেন, তাদের কিন্তু পকেটে ঘড়ি থাকে। আমার নবাবদের পকেটে ঘড়ি ছিল, সে সোনার ডাইল, হীরার আলা এই সোনার কেস আর হীরা মুক্তা দিয়ে ডাইল ছিল। হ্যাঁ, তো নবাবরা সেই ঘড়িগুলো রাখতেন, সোনা আমাদের পকেট থেকে বার হয়ে দেখতেন কত বেজেছে। এখানকার যুগ কি এসে হাতে ঘড়ি লোক কম পাচ্ছে, কেন মোবাইলের সব মধ্যে সব কিছু আসে। আপনাকে টাইম জিজ্ঞাসা করবে, পারেন কোনো মোবাইল দেখবেন, বলে দেবেন চারটা কুড়ি হয়েছে, পাঁচটা দশ হয়েছে, ঠিক কিনা? কিন্তু সেই সময় ঘড়ি অ্যাভেলেবল ছিল না। এই যে আপনি ঘণ্টাঘর দেখছেন, এই ঘণ্টাঘর পুরো মুর্শিদাবাদ কি ইভেন বোলপুর মধ্যে শব্দ রাখত। এই ঘণ্টাঘর, হ্যাঁ, এক দুই তিন চার ঘন্টা পর ঘন্টা বাজত। এই এই ঘণ্টাঘর অনেকদিন থেকে বন্ধ ছিল।
বর্তমান সরকার এবং আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারদের অক্লান্ত পরিশ্রমে প্রায় উনিশ কুড়ি বছর পরে এই ঘড়িঘরটা আবার চালু হলো। কথিত আছে শেষ বাংলার নজিম বা নজা নবাব হুমায়ুন জা আঠারোশো উনত্রিশ সালে তার উদ্যোগেই এই ঘড়িঘরটা তৈরি হয়েছিল। এটা ছিল পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ। তারপরে যান্ত্রিক গোলযোগের জন্য দীর্ঘদিন এটা বন্ধ ছিল। এটা ঘড়ির কাঁটা চলার সঙ্গে সঙ্গে ঘড়ির শব্দের ঢং ঢং শব্দের একটা সাযুজ্য রেখেই ইঞ্জিনিয়ার এটা তৈরি করেছিলেন। আমরা দেখেছি বহরমপুরের কৃষ্ণনাথ কলেজে ব্রিটিশদের তৈরি করা যে ঘড়ি, তার সঙ্গে এই ঘড়িটারও সব একই রকম থাকলেও একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে কৃষ্ণনাথ কলেজের ঘড়িতে কোনো শব্দ হতো না, কিন্তু এই ঘড়ির ঠং ঠং একটা শব্দ হতো এবং সে শব্দটা বহুদূর পর্যন্ত যেত, যার ফলে পর্যটকরা বুঝতে পারতো যে কটা বাজলো, বা তাদের বিভিন্ন পেশার সঙ্গে যারা যুক্ত, সময়ের সঙ্গে যারা যুক্ত আর কি, সময়ের কাজের সঙ্গে, তাদের খুব বিশেষ উপকার হতো। তো এটা দীর্ঘদিন বন্ধ থাকার পরে আবার চালু হওয়াতে পর্যটকদের একটা বিশেষ আকর্ষণ তো হবেই।
স্তম্ভের চারিদিকে চারটে ঘড়ি লাগানো ছিল। আগে দুবার করে ঘড়ির দম দেওয়া হতো, তবে বর্তমানে প্রযুক্তির সাহায্যেই চলবে এই ঘড়ি। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.